ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দোস্ত আপনি দুনিয়ার মানুষদেরকে বলিয়া দেন, কেউ যদি আমি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চাই, আমি আল্লাহর সঙ্গে মিতালি করতে চাই, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চাই, আমি আল্লাহর সঙ্গে দোস্তনি করতে চাই, সে যেন আমি রসুল আমার সুন্নতের অনুসরণ অনুকরণ ইত্তিবা করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা ওই ব্যক্তি পাবে। আর এর মধ্যে দিয়ে আল্লাহ পাক বললেন, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিয়ে দিব। জোরে জোরে বলেন মারহাবা। সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুনিয়ার কোনো নেতা খেতাকে ভালোবাসলে জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে এমন কোনো দলিল কোরআন হাদিসে নাই। তবে আল্লাহ পাক বললেন, আমার রসুলকে যদি তোমরা জীবনের চাইতে ভালোবাসতে পারো, টাকা পয়সা, জমি জমা, ছেলে মিয়া, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সব কিছু চাইতে যতদিন পর্যন্ত আমার রসুলকে তুমি নিজের জানের চাইতে ভালো না বাসতে পারবে, এতদিন পর্যন্ত তোমরা মুমিনের দাবি করতে পারবে না। যদি বলি সুবহানাল্লাহ, সুবহান। ভাইরা আমার, সেই জন্য করিয়া আল্লাহ রসুল আর কি করবেন দেখেন, পবিত্র কোরআনে বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামী ব্যক্তিদেরকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর রসুল পাশে থেকে দেখতেছেন জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামের ফেরেশতারা শিকল লাগিয়ে, হিনকাপ লাগিয়া তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রসুল ডাক দেয় জিবরাইল, আল্লাহ রসুল ডাক দেয় ফেরেশতা, কোথায় নিয়ে যাও আমার এতিম উম্মতদেরকে? ফেরেশতারা কোনো কথা শুনবে না। আল্লাহ রসুল দ্বিতীয়বার ডাক দেয়, ফেরেশতা রে, কোথায় নিয়ে যাও আমার এতিম উম্মতদেরকে? ফেরেশতারা কোনো কথা শুনবে না, যেহেতু আল্লাহর হুকুম হয়ে গেছে সেই জন্য ফেরেশতারা কোনো কথা শোনে না। এবার আল্লাহর রসুল তৃতীয়বার বললেন, ফেরেশতা কোথায় নিয়ে যাও আমার এতিম উম্মতদেরকে? এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ফেরেশতারে, তোমরা বেদবি করো না, আমার হাবিব ডাকতেছে, আমার বন্ধু ডাকতেছে, আমার দোস্ত ডাকতেছে। ফেরেশতা, যাকে সৃষ্টি না করলাম আসমান জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতাম না, সেই নবী ডাকতেছে, ফেরেশতা বেদবি করো না, তোমরা আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত যা বলে তোমরা সেটাই পালন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা দন্দানমান হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রসুল বলতেছেন, ফেরেশতা কোথায় নিয়ে যাও আমার এতিম উম্মতদেরকে? বলে জাহান্নামের দিকে নিয়ে যায়। কেন নিয়ে যাও রে ফেরেশতা? বলে নেকি বদি ওজন করা হয়েছে, গুনার চাইতে নেকির পাল্লা ওজনে বেশি হয়েছে, গুনার চাইতে নেকির পাল্লা ওজনে বেশি হয়েছে, সেই জন্য করিয়া তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ নবী বললেন, ফেরেশতা আর একবার ওজন করো, আমি নবী নিজ চোখে দেখতে চাই। এবার ওজন করা শুরু করে দিলেন ফেরেশতারা। কিতাব প্রমাণ করেন, দেখা গেল নেকির চাইতে গুনার পাল্লা ওজনে বেশি হওয়ার পথে আল্লাহর রসুল পকেটের মধ্যে থেকে এক টুকরা কাগজ নেকির পাল্লার উপরে দিয়া দিলেন। মতান্তরে আল্লাহ রসুলের বরকতে হাতটা দিয়া দিলেন। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গুনার চাইতে নেকির পাল্লা ওজনে বেশি হয়ে যায়। জোরে জোরে বলেন মারহাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সারা বিশ্ববাসীর জন্য আমার রসুলকে আমি রহমত স্বরূপ করিয়া পৃথিবীতে প্রেরণ করিয়া দিয়েছি। আমার রসুলের বরকতে হাতটা যখন নেকির পাল্লার উপরে দিয়া দিলেন, সঙ্গে সঙ্গে গুনার চাইতে নেকির পাল্লা ওজনে বেশি হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ত্রিভুবনে এলো মুহাম্মদ, ত্রিভুবনে এলো মুহাম্মদ, এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনী এলো মুহাম্মদ, ত্রিভুবনী এলো মুহাম্মদ, এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। জোরে বলেন মারহাবা। এই কবির মধ্যে বর্ণনা করা হয়েছে শুধু দুনিয়ার জন্য নয়, তিনটা ভুবনের জন্য আল্লাহ রসুলকে পৃথিবীতে প্রেরণ করিয়াছেন, তিনটা জগতের জন্য। আল্লাহ রসুল শুধু দুনিয়াতে নয়, হাসরের ময়দানেও তিনি রহমত, নেকির পাল্লার উপরে তিনি রহমত, জান্নাতে তিনি রহমত, ফুলসিরাতে তিনি রহমত, জান্নাতে তিনি রহমত। সেই জন্য করিয়া কবি বলিয়াছেন ত্রিভুবনী এলে মোহাম্মদ এলো রে দুনিয়ায়। জোরে বলেন মারহাবা। ভাইরা আমার, সেই জন্য করিয়া রসুলকে আমাদের মোহাব্বত করতে হবে। জাহান্নামী ব্যক্তিরা আল্লাহ রসুলের কদম মোবারক চেপিয়ে ধরলেন আর বললেন, হুজুর, এই কঠিন সময় হাসরের ময়দানে আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে জান্নাতের রাস্তা দেখে দিলেন। হুজুর, আপনার পরিচয়টা আপনি মেহেরবানি করে একটু বলেন হুজুর, আপনি কে? আপনার পরিচয়টা জানতে চাই হুজুর। এই যে আপনার কদম মোবারক চাপিয়া ধরেছি, আপনার পা মোবারক ধরিয়াছি হুজুর, আর ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আপনার পরিচয় আপনি না দিবেন হুজুর, এতক্ষণ পর্যন্ত আমি আপনার কদম মোবারক ছাড়বো না। আল্লাহর নবী বলেন, এ হতভাগা, তুমি আমাকে চেনো না, আমি হলো আখিরি জামানার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়াতে তুমি আমার সুন্নতের উপরে অনুসরণ অনুকরণ ইত্তেবা করিয়াছিলে, মুখে দাড়ি রাখিয়াছিলে, মাথায় টুপি দিয়াছিলে, সুন্নত তরিকার কাপড় পরিয়াছিলে, দিনের মধ্যে করে পাঁচশো বার করে দরুদ শরীফ পড়িয়াছিলে। এ হতভাগা, সেই সুন্নতকে আমি স্মরণ করিয়া আজকে তোমাকে কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়ে জান্নাতের রাস্তা দেখে দিলাম। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। সেই রসুলের সুন্নত যদি আজকে আমরা দুনিয়াতে বাস্তবায়ন করে যেতে পারি গো, রসুলের সুন্নতকে অনুসরণ অনুকরণ করতে পারি। শুধু ছেলেরাই রসুলকে ভালোবাসতে পারে না, মেয়েরাও রসুলকে ভালোবাসতে পারে। আল্লাহর রসুল বললেন, আমার মা বোনেরা আমাকে ভালোবাসতে পারে, একটা হাদিসকে তারা ফলো করবে, একটা হাদিস আমার মা বোনেরা আমল করবে, একটা হাদিসের উপরে চারটা আমল আসিয়াছে। এই চারটা আমল যদি মা বোন আমল করতে পারে, তাহলে আমি রসুলকে তেনারা মহাব্বত করা হবে। আল্লাহর নবী বললেন, ওয়াল মারওয়াতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সাআত শারুহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, মা, আপনারা যদি আমাকে ভালোবাসতে চান, এই একটা হাদিসকে আপনারা ফলো করবেন মা। একটা হাদিসের মধ্যে চারটা আমলের কথা আমি বলিয়াছি মা। এক নম্বরে তারা নামাজ পড়বে, দুই নম্বরে রমজান শরীফের রোজা আদায় করবে, তিন নম্বরে তারা পর্দার মধ্যে থাকবে, আর চতুর্থ ওয়াতাআত বালাহা আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বললেন, চার নম্বরে তিনারা স্বামীর খেদমত করবে মা। যাদের স্বামী আছে তেনারা স্বামীর খেদমত করবেন। আল্লাহর নবী বললেন, এই চারটা আমল যদি মা বোনেরা আমল করতে পারে, আটটা জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হবে। মা বোনেরা যে কোনো দরজা দিয়া তিনারা জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বেশি কিছু নয় রে মা। এক নম্বরে নামাজ পড়বে, দুই নম্বরে রমজান শরীফে রোজা করবে, তিন নম্বরে তারা পর্দার মধ্যে থাকবে, চতুর্থ তিনারা স্বামী থাকলে স্বামীর খেদমত করবে। এই জন্য করিয়া যে সমাজের মধ্যে, যে বাড়ির মধ্যে, যে সমাজের মধ্যে, যে বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আছে, ভালোবাসা আছে, এই ঘরটা হলো জান্নাতের টুকরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি দাও কুড়াল সম্পর্ক থাকে, ওই ঘরটা জাহান্নামের গাড়ায় পরিণত হয়ে যায়। সেই জন্য করিয়া বলছি মা, হযরতে ফাতেমার কথা আমি আপনাদেরকে শুনিয়া দিব মা। হযরতে ফাতেমার সঙ্গে হযরত আলীর একটু একটু ক্যাসাল হয়েছিল, তেমন কোনো কথা নয়, এর থেকে বড় ধরনের লোটালা কথা তিনি বলতো। কিন্তু সেই দিনের বেলায় হযরতে আলী একটু মন খারাপ করিয়াছে। মন খারাপ করার পরে তিনি বাসায় থেকে বের হয়ে তিনি বের হয়ে চলে গেছেন। তিন দিন পর্যন্ত হযরত আলী বাড়িতে আসে না। সহি হাদিস থেকে বলছি, তিন দিন তিনি বাড়িতে আসে না, বাসায় আসে না। তিনি চিন্তা করলো হযরত আলী কোথায় গেল, তিন দিন হয়ে গেল। হযরতে ফাতিমার মনটা নরম ছিল। হযরতে ফাতিমা আল্লাহ রসুলের দরবারে গেলেন, আল্লাহ রসুলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। আব্বা সালাম দেওয়ার পরে হযরতে ফাতেমা চোখ দিয়ে পানি বের করলেন, কান্না শুরু করে দিলেন। আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা রে, কি হয়েছে মা, তুমি কেন কাঁদতেছো মা, তোমার কি হয়েছে? তোমার কান্না আমি সহ্য করতে পারি না মা। সারা দুনিয়ার সমস্ত মানুষের আমি কান্না সহ্য করতে পারি মা, তুমি কাঁদো না, আমার মনে তুমি আঘাত দিও না মা। হযরতে ফাতেমা বললেন, বাবা আপনার জামাই তিন দিন হলে বাসায় আসে নাই, ওই যে বের হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, তোমাদের মধ্যে কি কোনো কথা কাটাকাটি হয়েছিল? বলে, না বাবা, তেমন কোনো কথা নয়, এর থেকে বড় ধরনের লোটালা কথা আমি বলতাম, কিন্তু সেই দিনের বেলায় তিনি কথাকে হয়তো সহ্য করতে না পেরে বাসায় থেকে বের হয়ে গেছে। তিন দিন হয়ে গেল বাবা, সে বাসায় আসে না, সেই জন্য আমি আপনার কাছে আসলাম। আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, এমন বেয়াদবি তুমি আর কোনোদিন করবে না মা। এমন তো মুহূর্তে যদি তোমার মৃত্যু হয়ে যায় ফাতেম, ও মা ফাতেমা, এমন তো মুহূর্তে যদি তোমার মৃত্যু হয়ে যায় মা, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না মা। জান্নাতের নারীদের সর্দারনি যিনি, তেনাকে আল্লাহ রসুল বলতেছেন, ও মা ফাতেমা, স্বামী আলীর সঙ্গে যদি দেখা না হয়ে এই মুহূর্তে তোমার যদি মৃত্যু হয়ে যায়, জাহান্নাম থেকে কোনো উপায় থাকবে না মা। হযরত আলীর সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে তুমি তার পা ধরে মাপ নেবে, কোনোদিন এইরকম বেয়াদবি আর করবে না। জোরে জোরে বলেন মারহাবা।
আজকে আমাদের সমাজে কেমন অবস্থা, ঠিক কিনা? স্বামী সারাদিন ভ্যান চলে আসে, ঠেলা গাড়ি চালা আসে, রিক্সা চালায় আসে, গাড়ি চালায় আসে, সারাদিন পরিশ্রম করে, রাতের বেলায় বাড়িতে যায়, বিবিকে বলতেছে বিবি একটু খাবার দাও, বলতেছে তুলা নিয়ে খাও, পানি দাও, বলতে উঠা নিয়ে খাও, বলে পান্টি কুটি আছে, লাঠিতে বলতেছে উঠতেছি আমি। এই তো আমাদের বাংলাদেশের মা বোনদের অবস্থা, ঠিক কিনা? ভাইরা আমার, এবার দেখেন আল্লাহ রসুলের দাম্পত্য জীবনটা কেমন ছিল। তিনি তিনি ফজর নামাজ আদায় করার পরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, আমি তো বাসায় থেকে বের হয়ে যাব, খাবার কিছু যদি থাকে আমাকে দাও। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার বিবির ঘরে সাদা পানি ছাড়া খাবার কিছু নাই। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক গিলাস পানি নিয়ে আসি আল্লাহ রসুলের মুখের উপরে ধরলেন। আল্লাহ রসুল বললেন, পৃথিবীতে যদি কোনো মা স্বামীর মুখের উপরে যদি এক গিলাস পানি উঠিয়া দেয়, মদিনার মসজিদে দশ বৎসর ইতিকাফ করলে যে সোয়াব, সেই পরিমাণ সোয়াব ওই বিবির আমল নামায় আল্লাহ পাক জমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের মুখের উপরে এক পেয়ালা পানি উঠিয়া দিলেন। আল্লাহ রসুল পানি পান করার পরে তিনি বাহিরে চলে গেলেন। সারাদিন অতিবাহিত হয়ে গেল, আল্লাহ রসুল আসে নাই। গভীর রাত্রে খাদিজাকে ডাক দিতেছে, খাদিজা, একটা বার মাত্র ডাক দিয়েছে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এমনি করে দরজা খোলা গেল। আল্লাহ নবী বলতেছে, খাদিজা, একটা বার আমি ডাক দিলাম, এমনি করে দরজা খোলা গেল, খাদিজা তুমি কি ঘুমাও নাই? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, সকালবেলা আপনি খালি সাদা পানি পান করে আপনি বাসায় থেকে বের হয়ে গেছেন, সারাদিন অতিবাহিত হয়ে গেল, হুজুর আপনি আসেন নাই, খাবারের জন্য আসেন নাই। আমি যদি সারা রাত যদি ঘুম পারি, ঘুম যদি ঝরে যায়, তাহলে আপনি দরজাতে আসিয়া ডাক দেবেন, ডা আমার উঠতে যদি দেরি হয় হুজুর, আপনার মনে কষ্ট লাগবে, সেই জন্য করিয়া আমি ঘুমাই নাই, বিছানায় আমি মাথা দেই নাই, বালিশে আমি মাথা দেই নাই হুজুর, আমি দরজার সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুম পারি, না জানি আল্লাহ রসুল কখন আসিয়া আমাকে ডাক দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই খাদিজা ইন্তিকালের পূর্বে তিনি শরীরটা খুব অসুস্থ হয়ে আসতেছে। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার শরীরটা কেমন কেমন যেন লাগতেছে হুজুর, আমার মনে হয় আমি আর বাঁচব না হুজুর। আল্লাহর নবী বললেন, খাদিজা আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তোমাকে ভালো করে দিবে। আল্লাহর রসুল দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে হযরতে খাদিজা একটু সুস্থ হলেন। কিছুদিন পরে আবার শরীরটা খারাপ হয়ে গেল, বেশি পরিমাণ শরীরটা ক্লান্ত হয়ে গেল। আল্লাহর রসুলের নিকটে খাদিজা বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার মনে হয় আমি আর বাঁচব না হুজুর, হুজুর আমার মনে হয় আমি আর বাঁচব না। এমনি করতে করতে হযরতে খাদিজার শরীরটা আরো বেশি ক্লান্ত হয়ে আসতেছে। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার মনে হয় আমি আর বাঁচব না, আমি বুঝতে পারতেছি আজরাইল আমার নিকটে আসতেছে হুজুর, আমি ইন্তিকালের পূর্বে আমি আপনার কাছে তিনটা আবেদন রাখতে চাই হুজুর। হযরতে খাদিজা বললেন, হুজুর আমার তিনটা আবেদন আপনার নিকটে। আল্লাহ রসুল বললেন, খাদিজা কি তোমার আবেদন বলো? বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর এক নম্বরে আমি যখন মারা যাব, আমার মারা যাওয়ার পরে আমার জন্য যে কবর খোঁড়া হবে হুজুর, ওই কবরের মধ্যে আপনার পবিত্র শরীরটা দিয়ে একটু টাচ লাগাইয়া দিয়ে আসবেন হুজুর। দুই নম্বরে আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার যে কাফনের কাফন দেওয়া হবে হুজুর, ওই সাদা মার্কিন কাপড়ের মধ্যে আপনার পবিত্র শরীরের এক টুকরা গায়ের জামা আমার দাফনের মধ্যে আপনি দিয়া দিবে। তিন নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে আমাকে যখন জানাজা কমপ্লিট করিয়া আমাকে কবরস্থ করে দিয়ে আসবে, ওই সময় আপনি আমার কবর থেকে আপনি আসবেন না হুজুর, আপনি আসবেন না হুজুর, যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির ফেরেশতা না আসবে এতক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের পাশ থেকে যাবেন না। জোরে জোরে বলেন মারহাবা।
আল্লাহ রসুল বললেন, খাদিজা, অবশ্যই আমি তোমার এই তিনটা আবেদন রাখবো। এ খাদিজা, এত কেন ভয় পাচ্ছ? খাদিজা, ইয়ার মধ্যে কি হিকমত বিরাজ করিয়াছে, একটা বার তুমি একটু বলো খাদিজা। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার পবিত্র শরীরটা দিয়ে যখন আপনি আমার কবরের মধ্যে গড়াগড়ি করে দিয়ে আসবেন হুজুর, খোদার কসম খেয়ে বলি হুজুর, আপনার শরীরের ঘ্রাণ যদি কবরের মধ্যে লাগে, কবরের আযাব থেকে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন মারহাবা। কেমন বিশ্বাস ছিল হযরতে খাদিজা। এরপরে বললেন, হুজুর, দুই নম্বরে আপনার গায়ের জামার কিছু অংশ আমার দাফনের মধ্যে দিবেন। হুজুর, আপনার গায়ের জামার অংশ যদি আপনি আমার দাফনের মধ্যে দিয়া দেন, আমি খোদার কসম খেয়ে বলি হুজুর, আমার বিশ্বাস জাহান্নামের আগুন আমার শরীরে স্পর্শ করতে পারবে না। জোরে জোরে বলেন মারহাবা। তিন নম্বরে বললেন, হুজুর, আপনি আমার জানাজা কমপ্লিট করার পরে কবরে যখন দাফন করে দিবেন, সমস্ত ফেরেশতারা চলে যাবে, আপনি থাকবেন। এই জন্য যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির ফেরেশতা না আসবে হুজুর, এতক্ষণ পর্যন্ত আপনি যাবেন না হুজুর আমার কবর থেকে। মুনকার নেকির ফেরেশতার সওয়াল জবাবের উত্তর কিভাবে দিতে হয় এটা আমি জানি না হুজুর। আল্লাহ নবী বলে, আল্লাহ, আমার খাদিজা যখন আমার কেউ ছিল না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাকে আশ্রয় দিয়েছে, যার টাকা পয়সা যদি আমাকে না দিত ইসলামের খেদমত হতো না, সেই খাদিজা মৃত্যুর সওয়াল জবাবের ভয়ে আমার কাছে দরখাস্ত দিয়েছে। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রসুল দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, রে মুনকার নেকির ফেরেশতা, খবরদার, খাদিজাতুল কুবরার কাছে তুমি যাবা না। খাদিজাতুল কুবরা ইসলামের জন্য অনেক কিছু করিয়াছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক কিছু ইসলামের জন্য করিয়াছে খাদিজাতুল কুবরা। আজকে মুনকার নেকির ফেরেশতার সওয়াল জবাবের ভয়ে তিনি আমার দোস্তর কাছে দরখাস্ত করিয়াছে। জোরে বলেন মারহাবা।
আজকে এই রকম মা বোনদের হওয়া উচিত, ঠিক কিনা? আমি আমার এই শিববাটি মা বোনদেরকে বলবো, মা আপনাদের বেশি কিছু নয়, এক নম্বরে আপনারা নামাজ পড়বেন মা, দুই নম্বরে আপনারা রমজান শরীফে রোজা রাখবেন, তিন নম্বরে পর্দার মধ্যে থাকবেন। পর্দা তো আমাদের দেশ থেকে উঠে গেছে, ঠিক কিনা? পর্দা আমাদের দেশে নাই, পর্দা খুবই সংকীর্ণ। পর্দা করে খালি রমজান মাসে। কি মাসে? রমজান মাসে পর্দা। যত বেরোজাদার মানুষ যেন ওই হোটেলের মধ্যে বসে খাবার পারে, ঠিক কিনা? আর জানালাতে পর্দা দিয়েছে, দরজাতে পর্দা দিয়েছে, পর্দা যেখানে থাকার কথা সেখানে পর্দা নাই, ঠিক কিনা? ভাইরা আমার, এবার হযরতে ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তিকাল করলেন। ইন্তিকাল করার পরে তিনার কবর খোঁড়ার জন্য আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর খোঁড়ার পরে কবরের উপরে ধাক্কা দিয়া বলতেছে, কবর রে, খবরদার খবরদার, নবীর বেটি ফাতিমার সঙ্গে বেয়াদবি করবে না। কবরের মধ্যে থেকে কোনো আওয়াজ আসতেছে না। হযরত আবু জার বলে জোরে একটা ধাক্কা মেরে কবরের উপরে বলতেছে, রে কবর, আজকে যিনি আসতেছে তিনি হলো আসাদুল্লাহিল গালিব, কাফের বেঈমানদের জন্য বাগবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি আসতেছে রে কবর, খবরদার খবরদার, আলীর বিবির সঙ্গে বেয়াদবি করবে না। এবার কবরের মাটির উপরে আবার ধাক্কা দিয়ে বলতেছে, কবর রে, আজকে যিনি আসতেছে তিনি হলো জান্নাতের যুবকের সর্দার ইমাম হাসান আর হুসেনের মা আসতেছে রে কবর, খবরদার খবরদার, হযরত ইমাম হাসান হোসেনের মার সঙ্গে বেয়াদবি করবে না। এবার বলতেছে, রে কবর, আজকে যিনি আসতেছে তিনি হলো জান্নাতের নারীদের সর্দারনি হযরতে ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে রে কবর, খবরদার খবরদার, ফাতিমার সঙ্গে বেয়াদবি করবে না। এবার আবার বলতেছে, রে কবর, আজকে যিনি আসতেছে তিনি হলো তিনি হলো লক্ষ লক্ষ নবীদের সর্দার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা আসতেছে রে কবর, খবরদার খবরদার, ফাতিমার সঙ্গে বেয়াদবি করবে না। কবরের ভেতর থেকে জোরে একটা বিকট আওয়াজ হলো।
বিকট একটা আওয়াজ হতেছে, আওয়াজ আসতেছে, রে আবুজার, আমি নবীর বেটি ফাতেমাকে আমি চিনি না, হযরত ইমাম হাসান হোসেনের মাকে চিনি না, আমি জান্নাতের যুবকের সর্দার ইমাম হাসান হোসেনের মাকে আমি চিনি না, জান্নাতের নারীদের সর্দারনি হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি চিনি না, আমি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে আমি চিনি না। আমি চিনি হলো আমল, আমল যার ভালো হবে আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব, আমল যার খারাপ হবে আমি কবর তার জন্য জাহান্নামের গাড়ায় পরিণত হয়ে যাব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবীর বিটি ফাতেমার যদি এরকম অবস্থা হয়ে যায়, তাহলে তাহলে আমাদের শিববাটির মা বোনদের কি হতে পারে, ঠিক না? আজকে আমাদের পর্দা নাই, আজকে আমাদের মা বোনেরা নামাজ পড়ে না, আজকে আমাদের মা বোনেরা রোজা রাখে না, রোজা একটু কম, রোজা একটু বেশি করে আমার মা বোনেরা, কিন্তু নামাজ পড়ে না, ঠিক কিনা? এবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। রুমালটা কি করছো? রুমাল, আমার রুমাল। ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিআনা।